হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে এখন আপনাদের যেটা দেখাচ্ছি এটি একটি ড্রাগনের বাগান, কারণ এখানে উনি কমার্শিয়ালভাবেই ড্রাগন চাষ করছেন। তো এই যে দেখছেন দাদা এখন পূর্ণিং করছেন। আমরা এখন এলাম ওনার বাগানে, এসে দেখছি দাদা বাগানে আছেন এবং পূর্ণিং করছেন। তো ড্রাগন চাষ এখন আমাদের এই ওয়েদারে একদম ইজি একটা ব্যাপার হয়ে গেছে যদিও। তো আপনারা যদি কেউ শখে বাড়িতে লাগান বা ছাদে টবে লাগান বা কমার্শিয়ালভাবে চাষবাসও করেন, তো এটা এখন করতে পারেন। তার কারণ এই মুহূর্তে ড্রাগনটা অনেক একটা লাভজনক একটা চাষ বলা যায়। তো আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা প্রথমে এখানে 10 কাঠা মতো লাগিয়েছিল। তো দাদা বলল আমি এই বাগান থেকে এই বছর 2 টন প্লাস মাল আমি পেয়েছি, আর দাম বলল কোনোটা 160 টাকা বা 180 টাকা অবধিও পেয়েছি। তো এইভাবে মোটামুটি 2 লাখ 70-75 হাজার টাকা মতো উনি এই বাগান থেকে পেয়েছেন এই বছর। তো পুনরায় আবার পাশে আরেক জায়গায় দাদা আর একটা বাগান, 1 বিঘা মতো বাগান আবার নতুন করে করেছেন। তো আজকে আপনাদের দেখাবো। তো দাদা বললেন ড্রাগন চাষ করাটা এখন এমন কোনো হার্ড ব্যাপার না, যদিও তার মানে ভালোই ফলছে যেহেতু। আর দাদার প্রথম বাড়ির ছাদে কিছু গাছ লাগিয়েছিল প্রথম। তো বাড়ির ছাদে খাওয়ার জন্য লাগিয়েছিল যদিও, তো অনেক হওয়ায় দাদা প্রথম ওই ছাদের ড্রাগন বিক্রি করার পরে উনি ভাবলেন আমি এবার কমার্শিয়ালভাবে এটাকে চাষ করে দেখি। তো আজ 3 বছর যাবৎ চাষ করছে। এই যে এই চারাগুলো দেখছেন, এই বাম দিকের এই চারাগুলো 2 বছর বয়স, আর ডান দিকের এইগুলো 3 বছর করে বয়স হয়েছে। আর এই যে দেখছেন এইগুলো লাগানো আছে, এগুলো 1 বছর করে বয়স। তো দেখুন বাগানটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর বাগান, আর গাছগুলো খুব সুন্দর এবং হেলদি। আর এই যে দেখছেন নতুন করে আবার দাদা চারা বসিয়েছেন, অনেকগুলোই চারা বসিয়েছেন এবং জলসেচের ব্যবস্থাও দেখছি খুব সুন্দর করেই করেছেন। কারণ দাদা বললেন এর মাধ্যমেই উনি জলও দেন এবং ওষুধও এর মাধ্যমেই দেন উনি। আর এই যে দেখুন কি সুন্দর করে পিলারগুলো বানিয়েছে, পিলারের ওপরে জিআই তার দিয়ে দাদা মাচা বানিয়েছে। তো আর এই যে দেখুন অনেক অনেক করেছেন। তো এর পাশে আরেক দাদাও দেখলাম করেছেন। এই যে দেখুন পাইপ দিয়ে, এই যে পিলারের ওপর পাইপ, তারপরে আপনার জিআই তার, এইসব দিয়ে খুব সুন্দর করে দাদা মাচাগুলো বানিয়েছে। এই যে দেখুন, এই যে এইগুলো জিআই তার। তো এর মাচা যদি একবার আপনি এইভাবে বানান তাহলে হয়তো এক ধরনের লাইফ টাইম বলা যায়। আর এই যে দাদার পাশেই এখানে একটা শখের বসে উনি একটা মালটা গাছ লাগিয়েছেন, এটাতেও প্রচুর ফুল আছে। আর এই যে দেখছেন ড্রাগন, এই যে নতুন নতুন যে কুশিগুলো বেরোচ্ছে, দাদা ওইগুলোকে এখন প্রুনিং করে দিচ্ছেন। কারণ এটা আপনাকে ম্যাক্সিমাম দিন এসে আপনাকে এই নতুন শাখা পোশাখা যেগুলো আপনার রাখার দরকার নেই সেগুলো আপনাকে কাটতেই হবে, মানে প্রুনিং আপনাকে করতেই হবে। তারপরে কিছু সময় আছে, যেমন এই যে লতানো গাছের যে মাথাটাকে সামান্য একটু একটু করে কেটে দিতে হয়। তো এই যে দেখুন এইগুলো প্রুনিং করার পরে এই যে এইগুলো প্রুনিং হবে। আর পাশে এই যে দেখছেন এই যে কালো কালো কাটা আছে ছোট ছোট, এগুলোতে ড্রাগন হয়েছিল এই বছর, যেটা উনি হারভেস্ট করে নিয়েছেন। আর আমি এখন ভিডিওটা করছি এখন শীতের সময়, এখন ড্রাগন গাছে হয় না। আর এই যে দেখছেন দাদার এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট এখানে রেখেছেন। আর এখান থেকেই উনি যখন যেমন দরকার হয়, এটি বাগানের এক সাইডে রাখা আছে, যখন যেমন দরকার হয় তখন তেমন নিয়ে গিয়ে এটা ব্যবহার করেন। তো এই যে দেখছেন, এই যে দেখুন কি সুন্দর হেলদি দাদার বাগান।
আর ওই যে সাইডে যেগুলো দেখছেন ওইগুলো অন্যজনের, উনিও সাইডে আর একটা বাগান করেছেন। আর এই যে দেখুন মাথাগুলো কেটে রাখা আছে, কারণ এগুলো মাস্ট করতেই হবে। যদি অধিক ফল নিতে হয় তাহলে আপনাকে এভাবে মাথা কেটে কেটে পুনিংটাই এটার একটা মেন ব্যাপার হয়ে থাকে আর কি। তো এই যে দেখছেন এটাতে ডাল গজিয়েছিল, এটা কাটা হয়েছে। আর এই যে পাশে দেখছেন এটিতে ফল এসেছিল, যেটা হারভেস্ট করা হয়েছে। এগুলো ডাল গজিয়েছিল, পুনিং হয়েছে এগুলো। এই যে দেখুন অনেক বড় বড় একদম হেভি হেলদি এবং সুন্দর সাইজের দাদার গাছ, দেখেই মন ভরে যাচ্ছে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন। এটা আমাদের হরিহরপাড়া থানার এরিয়ার মধ্যে এই চাষটি হয়েছে। তো দাদা বললেন এই বছর নাকি আরও 3 বিঘা মতো লাগাবেন উনি। তো বিভিন্ন রকম প্রজাতিও আছে দাদার কাছে। উনি বললেন থাই পিঙ্ক, তারপরে অস্ট্রেলিয়ান পিঙ্ক, অনেক রকম উনি নাম বললেন, আমি সব নাম বলতে পারছি না। আমি আগামী দিনের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো এবং দাদার সঙ্গে আমি সরাসরি আলোচনা করব, আপনাদের দেখাবো দাদার কাছে কি কি ভ্যারাইটি আছে। তো এই যে দেখুন কত সুন্দর করে মাচাটা দাদার বানানো আছে। এই যে অ্যাঙ্গেল দিয়ে, জিআই দিয়ে, তারপরে সিমেন্টের প্লার, একদম দাদার নিজের মতো করে হাতে বানানো। 10 কাঠা জমির ওপরে দাদা বললেন 1500 মতো চারা লাগানো আছে। তো এই যে দাদার এরিয়াটা দেখুন, একদম খুব সুন্দর করে ঘিরে রাখা আছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর করে দাদা মাচা করেছে দেখুন, জিআই তার দিয়ে একদম। এই যে দেখুন, এই যে দাদা এখনো পূর্ণিং করছেন। এই যে দেখুন কি সুন্দর করে লাইন বাই লাইন। আর নিচের মাটির দিকে খেয়াল করলে বুঝতে পারবেন মাটিটা উঁচু করে রাখা আছে যেন পানি না জমে।
এই যে দেখুন, এই ব্রাঞ্চগুলো এই বছরের নতুন ব্রাঞ্চ, দেখুন কি গ্রোথ। এখন ড্রাগন সাধারণত শীতের সময় হয় না, ড্রাগনটা আপনার শীত শেষ হবে, তারপরে আর কিছুদিন পরে ফুল আসতে শুরু করবে। প্রচুর ধরে, প্রচুর। এই যে দেখুন, এগুলো 2 বছরের গাছ। এতে একটা রোগ আসে ফাঙ্গাস জাতীয়, যদি এটা আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করেন আর তারপরে পরে পিজিআর তো মাস্ট লাগবেই। যদি এইগুলো আপনি ফাঙ্গিসাইডটা, দুটো ফাঙ্গিসাইড রাখতে হবে, কারণ একই ফাঙ্গিসাইড একভাবে দেওয়া যাবে না। যদি আপনি ফাঙ্গিসাইড দুটো উল্টোপাল্টা করে হয়তো এই সপ্তাহে যেটা দিলেন তারপরের সপ্তাহে আরেকটা, এইভাবে সাপ, ব্যাভিস্টিন এইসব ফাঙ্গিসাইডও আপনি রাখতে পারেন। তো এগুলো আপনাকে যদি উল্টোপাল্টা করে আপনি স্প্রে করেন তাহলে আপনি দেখবেন আপনার রেজাল্টটা অনেক ভালো পাবেন। এই যে দেখুন, এক বছরের এই বছরের নতুন লাগানো থেকে শুরু করে 3 বছর অবধি দাদার বাগানে গাছ আছে। এই যে দেখুন, খুব সুন্দর করে বানানো আছে। আর এই যে এই পাশের জমিটা আরেক দাদার, আরেক দাদা নতুন করে এই বছর শুরু করেছেন। এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আবার আগামী ভিডিওতে দেখা হবে, কথা হবে।